যে কোনো চাকরি বৈধ কি বৈধ না, মানে আমি যে কাজটি করছি, আমি যে চাকরিটি করছি, আমার এই চাকরিটি শরিয়া সম্মত কি না, শরিয়া কমপ্লায়েন্স নাকি নন কমপ্লায়েন্স, এটা জানতে হলে কয়েকটি মৌলিক বিষয়কে সামনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে আমি যে কাজটি করছি এটি মৌলিকভাবে বৈধ কাজ নাকি অবৈধ কাজ। দুই নম্বর হচ্ছে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমি বৈধ কাজ করলাম, কথা অনুযায়ী আমি যে কাজটি করছি এটি বৈধ কাজ। যেমন গাড়ি চালানো বৈধ কাজ, কম্পিউটার হিসাব কিতাব করা এটা একটা স্বাভাবিকভাবে বৈধ কাজ, বা আমি দোকানের একজন সেলসম্যান এটা একটি বৈধ কাজ, আমি একজন দারোয়ান সিকিউরিটি ম্যান আর এটা বৈধ কাজ, বা এই ধরনের বৈধ কাজ। দ্বিতীয় হচ্ছে আমি কাজের পরে আমাকে যে মাস শেষে স্যালারি দেওয়া হচ্ছে, সোর্স অফ স্যালারি, এটি বৈধ উৎস থেকে কিনা। এমন যদি হয় যে একজন সে জিনা ব্যভিচার করছে এবং সেখান থেকে যে আর্ন হচ্ছে ওইখান থেকে তার দারোয়ানকে বেতন দিচ্ছে, তাহলে দারোয়ানের যে কাজটা এটা কিন্তু বৈধ কাজ, বৈধ, কিন্তু তার বেতন দেওয়া হচ্ছে এমন একটা জায়গা থেকে যে উৎস থেকে যেটা একদমই সম্পূর্ণ হারাম উৎস। তাহলে এক নম্বর দেখতে হবে যে আমার কাজ যে কাজটি এটা মৌলিকভাবে বৈধ কিনা। কাজ যদি মৌলিকভাবে বৈধ হয়, দ্বিতীয় স্টেপে আমাকে দেখতে হবে যে আমার বেতনের উৎস হালাল নাকি হারাম উৎস। যদি হালাল উৎস হয় তাহলে তো ঠিক আছে, কিন্তু যদি হারাম উৎস হয় তাহলে কাজ হালাল হলেও কিন্তু হারাম উৎসের কারণে আমার চাকরিটি অবৈধ হয়ে যাবে। আমরা উদাহরণ দিতে পারি যে সুদী ব্যাংকে যারা দারোয়ানের চাকরি করে, সুদী ব্যাংকে যারা ড্রাইভিংয়ের চাকরি করে, তাদের এই চাকরিটা হারাম। কেন হারাম? যদিও মৌলিকভাবে চাকরিটা বৈধ, মানে কাজটা বৈধ, ড্রাইভিংটা বৈধ, দারোয়ানের কাজটা বৈধ, অথবা সুদী ব্যাংকের যে এসি ঠিক করে দিল, সুদী ব্যাংকের কোনো কাজ করে দিল, কাজগুলো বৈধ, কিন্তু তার বেতনের উৎসটা কি? এটা হারাম, এটা সুদ। রিবার মাধ্যমে যে মুনাফা আসছে এই সুদের উৎস থেকে তার বেতনটা হচ্ছে, তাহলে তার চাকরিটা হারাম। তাহলে আমরা মৌলিকভাবে দুইটা বিষয় দেখতে পারি। এক নম্বর হলো যে আমার কাজ যে কাজটি করছে এটা হালাল কিনা, দুই নম্বর হচ্ছে আমার বেতনের উৎস হালাল কিনা, তিন নম্বর যে বিষয়টা খেয়াল করা যায় যে আমার কাজ কোনো গুনাহের কারণ হয় কিনা। যে কাজটা হালাল কিন্তু এই হালাল কাজটাই একটা গুনাহের কাজে সহযোগিতা হচ্ছে, কাজ বৈধ অবৈধ হওয়ার ক্ষেত্রে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু, আমার কাজ কোনো অন্যায় কাজে সহযোগিতা হচ্ছে কিনা। তাহলে আলটিমেটলি আমরা দুইটা বিষয়কে সামনে রাখতে পারি। একটা হচ্ছে আমার কাজ বৈধ নাকি অবৈধ, দ্বিতীয় হচ্ছে আমার বেতনের উৎস বৈধ নাকি অবৈধ। দুটোই যদি বৈধ হয় তাহলে আমার চাকরি বৈধ, যদি কোনো একটা অবৈধ হয় তাহলে আমার চাকরি অবৈধ। আমরা খেয়াল করব আমরা যেন আমাদের জীবনে হারাম গ্রহণ না করি কোনোভাবে। হারাম গ্রহণ মানুষকে বরকত থেকে বিমুখ করে মানুষের জীবনে বরকত নষ্ট করে দেয়। জেনে রাখা ভালো যে হারাম থেকে বেঁচে থাকা এটা কিন্তু অপশন না, এটা কিন্তু বাধ্যতামূলক। একজন মুসলিম হিসেবে আমাকে হারাম থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।